প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে আবারও ইন্টারন্যাশনাল রাজনীতি নিয়ে কথা বলতে এসেছি। বাংলাদেশ প্রসঙ্গ ইতিমধ্যেই ঠান্ডা ঠান্ডা, বিশেষ করে গতকাল ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নির্বাচনের সময় বলে দিয়ে খানিকটা ঠান্ডা করেছে। যেটি নিয়ে আলাপ করতে চাই ইন্টারন্যাশনাল পলিটিক্স, বিশেষ করে পাক ভারত যুদ্ধ মার্কিন পৃষ্ঠপোষকতায় জড়িয়ে যেতে পারে বাংলাদেশও। গত রোববার তিন অগাস্ট ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের একটি প্রতিবেদন এই ইঙ্গিতটা দিচ্ছে যে পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া শাখা আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী হুঁশিয়ার করে বলেছেন যে ভারত যদি অপারেশন সিঁদুরের মতো কোনো সামরিক অভিযান আবারও চালায়, তবে পাকিস্তান ভারতের গভীরে, বিশেষ করে পূর্ব দিক দিয়ে আঘাত হানবে। পূর্ব দিক মানে ভারতের পূর্ব দিক মানে কোনটা? ভারতের পূর্ব দিক মানে বাংলাদেশ। এবং এই যুদ্ধের উস্কানিটা দিচ্ছে মূলত মার্কিন যুক্তরাষ্ট্র। আপনারা জানেন যে গত মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে চার দিনের একটা যুদ্ধ হয়েছিল পাহেলগাঁও হামলাকে কেন্দ্র করে। তার আগে বাইশে এপ্রিল পাহেলগাঁও, কাশ্মীরের পাহেলগাঁওয়ে একটি হামলা হামলা হয়েছিল, জঙ্গি হামলা, এবং পাকিস্তানি জঙ্গি দ্বারা আক্রান্ত হয়ে ছাব্বিশ জন নিরীহ সাধারণ মানুষকে, পর্যটককে হত্যা করা হয়েছিল। তার প্রতিবাদে ভারত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেয় এবং গুড়িয়ে দিয়ে চার দিন যুদ্ধটা স্থায়ী ছিল। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি আক্রমণ হয়েছে, চার দিন পরে যুদ্ধবিরতি হয় এবং এই যুদ্ধবিরতির কৃতিত্বটা বরাবরই সেই সময় থেকে এই সময় পর্যন্ত, এখন পর্যন্ত নিয়ে এসছে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজকে ভারত পাকিস্তান যুদ্ধের আলামত আবার কেন বলছি, কেন এই যুদ্ধের আলামত দেখা যাচ্ছে? দ্য ইকোনমিস্টের সাক্ষাৎকারের আলোকে ভারতীয় গণমাধ্যম the economic টাইমসও ঠিক পরের দিন চার অগাস্ট একটি প্রতিবেদন করেছে এবং সেই প্রতিবেদনে ভারত পাকিস্তান সম্ভাব্য যুদ্ধের নানা শঙ্কার কথা বলা হয়েছে। দেখুন, আমরা বললাম যে একটা শর্ট যুদ্ধ হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে এবং এই যুদ্ধের পৃষ্ঠপোষক যে মার্কিন যুক্তরাষ্ট্র, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আজকে যদি আপনি বলেন, আপনি যদি দেখেন যে পাকিস্তান ইতিমধ্যে মার্কিন অধিকৃত, ইমরান খানের সরকারকে ফেলে দেওয়া থেকে শুরু করে পরবর্তীতে শাহবাজ শরীফ জোট সরকার গঠন করা এবং সব কিছু এখন পর্যন্ত যা কিছু হচ্ছে মার্কিন ডিপ স্টেটেরই একটা অংশ। বাংলাদেশের আগে পাকিস্তান দখল করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ তৎপরবর্তীকালে দখল করেছে। এই যে মার্কিন পরিকল্পনায় যে সব কিছু হচ্ছে তার নিদর্শন একে একে আপনারা দেখুন। আজকে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তান দখল করে করলো ইমরান খান সরকারকে ফেলায় দিয়ে, তারপরে একটি সরকার আনলো। একজন সেনা প্রধান আছেন জেনারেল আসিম মুনির, যিনি এখন ফিল্ড মার্শাল। পাক ভারত যুদ্ধের পরে জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীতি করা হয়। অথচ আপনারা খেয়াল করে দেখবেন যে এই বছরেরই শুরুতে এই আসিম মুনিরের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন জারি করবার কথা ছিল, কিংবা আসিম মুনির মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশাধিকার নিষেধাজ্ঞা জারির কথা ছিল। আসিম মুনিরের যদি কোনো সম্পদ থাকে মার্কিন যুক্তরাষ্ট্রে সেগুলো বাজেয়াপ্ত করার কথা ছিল। সেই সময়টাই হয়তো আসিম মুনির মার্কিন যুক্তরাষ্ট্রের কথা শুনছিল না, যার দরুন আসিম মুনিরের উপর নানা নিয়ন্ত্রণ আরোপ করা শুরু করেছিল। কিন্তু যখন এসব হচ্ছে তখন আসিম মুনির হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আপোষ করে নিয়েছেন, যার দরুন আপনারা সাম্প্রতিক সময় এই কয়েক মাসের মধ্যে দেখলেন, বিশেষ করে পাক ভারত যুদ্ধ পরবর্তী সময়ে আপনারা দেখলেন আসিম মুনিরের মার্কিন যুক্তরাষ্ট্র সফর, ডোনাল্ড ট্রাম্পের সাথে লাঞ্চ করা এবং আসিম মুনিরের ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়ার ব্যাপারে সমর্থন জানানো, এই সব কিছুই কিন্তু দেখছেন। এবং সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল মাইকেল কুরিলকে নিশানি ইমতিয়াজ পদকে ভূষিত করেছে পাকিস্তান। এটি পাকিস্তানের সর্বোচ্চ সামরিক সম্মাননা। ইসলামাবাদে এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি মার্কিন সামরিক অফিসারের হাতে এই পুরস্কার তুলে দেন। জেনারেল কুরিল পাকিস্তানকে সন্ত্রাসবাদ দমনের অন্যতম প্রধান অংশীদার বলেছিলেন। অর্থাৎ এই মুহূর্তে পাকিস্তান একদম পুরোপুরি মার্কিন যুক্তরাষ্ট্রের কন্ট্রোলে, মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে, যার দরুন আপনারা খেয়াল করেছেন সাম্প্রতিক সময়ে পাকিস্তান প্রীতি বা পাকিস্তান দহরম মহরম কতটা। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে শুল্ক সুবিধা ভারতের থেকে বেশি শুল্ক সুবিধা দিয়েছে, পাকিস্তানের সাথে জ্বালানি চুক্তির গাল গল্প করেছে এবং যে জ্বালানি চুক্তি করবার পরবর্তী সময়ে এটিও বলেছে যে ইসলামাবাদের কাছ থেকে নয়াদিল্লির তেল ক্রয় করতে হতে পারে। অর্থাৎ পাকিস্তানকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ডোনাল্ড ট্রাম্প নানাভাবে উস্কানি দিয়ে চলেছে। এবং আরও দেখুন যে এই যে পাকিস্তান আইএসপিআর প্রধান কেন বললেন যে পূর্ব সীমান্ত দিয়ে ভারতকে আক্রমণ করবে, এই কথাটা বলবার কারণটা হচ্ছে ইতিমধ্যে পাকিস্তানের পূর্ব সীমান্ত ক্যাপচার হয়ে গেছে। আপনারা সাম্প্রতিক সময়ে দেখেছেন যে বাংলাদেশে পাকিস্তানি সামরিক বাহিনী, পাকিস্তানি বেসামরিক কর্মকর্তাদের তৎপরতা কতটা বেড়েছে। আপনারা সাম্প্রতিক সময়ে দেখেছেন যে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফর করে গেছেন এবং দু দেশের মধ্যে অন অ্যারাইভাল ভিসা চুক্তি সম্পাদন করার কথাও বলে গেছেন। এবং আপনারা আরও জানেন যে আগামী তেইশ অগাস্ট পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইউসুফ দার বাংলাদেশ সফর করতে আসছেন। এই সব কিছু মিলিয়ে পূর্ব সীমান্ত পাকিস্তানের ক্যাপচারে, পশ্চিম সীমান্তে হামলা করেছে, পশ্চিম সীমান্তে প্রতিরোধ করেছে। পাকিস্তান চাইছে যে আরেকটি নতুন ফ্রন্ট ওপেন করবার জন্য, এবং সেই ফ্রন্টটা হবে পূর্ব সীমান্ত বাংলাদেশ কেন্দ্রিক এবং বিশেষ করে সেভেন সিস্টার্স কেন্দ্রিক এই অঞ্চলকে কেন্দ্র করে পাকিস্তান একটা ঘুঁটি সাজাচ্ছে। আপনারা যদি মনে করেন যে শুধুমাত্র পাকিস্তান বা পাকিস্তান নিজে এই কাজটি করছে আপন শক্তিতে, এটি ভাববার কোনো কারণ নেই। নেপথ্যের শক্তি, পেছনের শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিনিয়ত পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে পাকিস্তানের field marshal general Asim Munir, Ayub খানের পরে দীর্ঘদিন পরে ফিল্ড মার্শাল হলেন আসিম মুনির। আসিম মুনির যেদিন ফিল্ড মার্শাল ঘোষিত হয়েছিল সেদিনই আমার মন বলেছিল এই লোকটি যে কোনো সময় পাকিস্তানের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হবেন বা পাকিস্তানের প্রেসিডেন্ট হবেন। এবং এই প্রেসিডেন্ট হওয়ার খায়েশও আছে আসিম মুনিরের, যার দরুন এমন একটি প্রেক্ষাপট রচিত হতে হবে পাকিস্তানে। বর্তমান যে একটা ঠুটো জগন্নাথ সরকার আছে, এই সরকারের কার্যত প্রধান হচ্ছে আসিম মুনির, এবং আসিম মুনির একটা যুদ্ধ পরিস্থিতি ক্রিয়েট করে পুরোপুরি দায়িত্ব নেবেন সরকার প্রধান হিসেবে, এবং সেটি নেবার জন্যই এ ধরনের নানা রকম পরিকল্পনা চলছে। পশ্চিম সীমান্তে তটস্থ রেখেছে, পূর্ব সীমান্তেও তটস্থ রাখবার চেষ্টা করে যাচ্ছে পাকিস্তান। পাক ভারত দীর্ঘদিন ধরে সীমান্ত এবং ঐতিহাসিক শত্রুতার সাথে অভ্যস্ত এই অঞ্চলে দক্ষিণ এশিয়া একটি সম্ভাব্য, আমি খানিক আগে যেটি বলছিলাম, বিপজ্জনক নতুন ফ্রন্টের আবির্ভাব ঘটছে। এই পরিবর্তনশীল কৌশলগত দাবার ছকের কেন্দ্রে রয়েছে পাকিস্তানের সেনাপ্রধান এবং দেশটির কার্যত শাসক ফিল্ড মার্শাল আসিম মুনির। নতুন করে আমেরিকান সমর্থন এবং পরিবর্তনশীল ভূ রাজনীতি স্রোতের দ্বারা উৎসারিত হয়ে মুনির ভারতের প্রতি পাকিস্তানের কৌশল পুনর্নির্মাণ করছেন বলে মনে হচ্ছে, এবং ভারত এ ব্যাপারে যথেষ্ট এ ব্যাপারে অবগত, ওয়াকিবহাল, এবং ভারত সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। আজকে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বিশেষ করে পাক ভারত উত্তেজনা এবং মার্কিন পৃষ্ঠপোষকতার মধ্যে সত্যিকার অর্থে বাংলাদেশও ঢুকে গেছে। শেখ হাসিনার নেতৃত্বে ভারত বাংলাদেশের সাথে তুলনামূলকভাবে স্থিতিশীল এবং সহযোগিতামূলক সম্পর্ক বিদ্যমান ছিল। কিন্তু এই সময়ে ডক্টর ইউনূস সরকারের সময়ে এই সরকারটি আসা থেকে শুরু করে যে মুহূর্তে এসে ঠিক তখন থেকে এই অঞ্চল, বিশেষ করে বাংলাদেশ পাকিস্তানের অধিকৃত হয়ে গেছে খানিকটা যদি বলেন তাহলে ভুল হবে না। এবং ডক্টর ইউনূসের সরকার শুরু থেকে আসা থেকেই নানাভাবে ভারতকে উত্তেজিত করবার চেষ্টা করেছে, উত্তেজনাপূর্ণ কথাবার্তাও বলেছে, আপনারা জানেন, আপনারা শুনেছেন। যেমন সেভেন সিস্টার্সকে ডক্টর মোহাম্মদ ইউনূস ল্যান্ডলক এরিয়া বলে অভিহিত করবার চেষ্টা করেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একবারও চিন্তা করেননি বা চিন্তা করছেন না যে বাংলাদেশ পুরো দেশটায় একটা ল্যান্ডলক কান্ট্রি। ল্যান্ডলক কিভাবে? ভারত কর্তৃক ল্যান্ডলক কান্ট্রি। ভারত যদি বাংলাদেশের ব্যাপারে কোনো অ্যাকশনে যায়, বাংলাদেশ সারা পৃথিবী থেকে অবরুদ্ধ হয়ে যাবে। ছোট্ট একটা উদাহরণ আমি বারবার বলি, আবারও বলছি যে ভারতের আকাশ যদি বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশ সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস শিশু সুলভ কথা বলে ভারতকে ইতিমধ্যে উত্তপ্ত করেছে, উত্তেজিত করেছে। আজকে প্রেক্ষাপটটা এমন তৈরি হয়েছে যে পাকিস্তান বাংলাদেশকে আপন ভাবছে, আপন করে নিয়েছে এবং আপন করে নেবার কারণে পাকিস্তান আইএসপিআর প্রধান এমন কথা বলবার সাহস পাচ্ছে যে আমরা পূর্ব সীমান্ত দিয়ে ভারতকে আক্রমণ করব এবং ভারতের যে কোনো জায়গায় আমরা অ্যাটাক করবার ক্ষমতা রাখি। আজকে বাংলাদেশ শুধুমাত্র বিপদগ্রস্ত নয়, পাকিস্তান বিপদগ্রস্ত নয় মার্কিন নিশানা থেকে, আজকে ভারতও কিন্তু বিপদের মধ্যে পড়ে গেছে। আজকে ভারতের নিজের স্বার্থে, নিজের জন্য হলেও আজকে এই ব্যবস্থাটা বা পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা কিংবা বাংলাদেশের এই যে হম্বিতম্বি হচ্ছে, এই ব্যবস্থাটা গ্রহণ করতেই হবে, এছাড়া বিকল্প আর কোনো উপায় নেই। অর্থাৎ আমরা পাক ভারত উত্তেজনা এবং এই পাক ভারত উত্তেজনার প্রধান পৃষ্ঠপোষক মার্কিন যুক্তরাষ্ট্র, মাঝখান থেকে আমরা একটা শান্তিপ্রিয় শান্ত দেশ ছিলাম এক বছর আগের আগ পর্যন্ত, আমরাও সেই অশান্তির মধ্যে ঢুকে গেছি। পরিস্থিতি এমন দিকে মোড় নিচ্ছে যে পাক ভারত একটা চূড়ান্ত যদি যুদ্ধ হয়, এই যুদ্ধের মাঝখানে বাংলাদেশ পড়ে বাংলাদেশের নাস্তানাবুদ হবার একটা সমূহ সম্ভাবনা আছে, শঙ্কা আছে, আশঙ্কা আছে। এই সার্বিক খবরাখবরে এটি বলছে। জানি না এর থেকে পরিত্রাণের উপায় কি। অর্থাৎ আমরা যেটি বলছিলাম যে মার্কিন পৃষ্ঠপোষকতায় পাক ভারত আবার একটি যুদ্ধ হতে যাচ্ছে এবং জড়িয়ে যাচ্ছে বাংলাদেশও। এই শঙ্কা, আশঙ্কা এই মুহূর্তে দেখা যাচ্ছে। বাংলাদেশের নির্বাচন নিয়ে চিন্তা করছে মানুষ, কিংবা বাংলাদেশের এই যে এক বছরের যে টালমাটাল পরিস্থিতি, এর থেকে উত্তরণের পরিস্থিতি চিন্তা করছে, কিন্তু এর মধ্যে এই যে আশঙ্কাজনক খবরগুলো আমাদেরকে কিন্তু ভাবিয়ে তুলছে। জানি না, একমাত্র আল্লাহই জানেন এর থেকে পরিত্রাণের উপায় কি। আল্লাহ নিশ্চয়ই আমাদের রক্ষা করবেন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।